যদি কেন্দ্র সরকার জোর করে ওয়াকফ আইন পাশ করে, তখন মাথায় কাফন বেঁধে আমাদের রূপ আমরা ইনশাআল্লাহ দেখাবো। আপনাদের এটা খুব ভালো করে বুঝবেন, আর পারের লড়াই অস্তিত্বের লড়াই, জীবনে বেঁচে থাকার লড়াই। এটা কোনো রাজনৈতিক চর্চা করার লড়াই নয়। এই লড়াই হলো নিজস্ব সম্পদ রক্ষা করার লড়াই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, নবীজি বললেন, আমি সেই সম্পত্তি ওয়াকাফ করো আর উৎপন্ন ফসলকে সদকা করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজের নামে মালিকানা থেকে মুক্ত করে আল্লাহর সম্পত্তি ঘোষণা করে আল্লাহর ওয়াস্তে জনগণ কল্যাণ জনসেবার জন্য উৎসর্গ করলে সেই উৎসর্গ করার কাজটি হলো ওয়াকাফ। যিনি ওয়াকাফ করেন তাকে বলে ওয়াকিফ, ওয়াকাফকারী। হাদিস শরীফে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৃতীয় খলিফা হযরতে সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু আনহু, কোরআন মজিদে আছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, সাদাকাল্লাহুল আযীম। সূরা আল ইমরানের 92 আয়াত চতুর্থ পারার শুরু। আয়াতের সার কি? তোমার জীবনের সবথেকে প্রিয় মূল্যবান সম্পদ আল্লাহকে যদি দাও, তাহলে তুমি জান্নাত যেতে পারবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে এসে বলছেন, খাইবারে আমার একটা সম্পত্তি আছে, আমি সেই সম্পত্তিটি আল্লাহর নামে দিতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এটা আল্লাহর নামে ওয়াকফ করে দাও। এটা হাদিসের দ্বারা ওয়াকাফ প্রমাণিত। এবং দ্বিতীয় কি, আমরা আপনাদের কাছে পাঠিয়েছি, এই টিম নিয়ে গেছে, সাহায্যের হাত বাড়াবেন। কোথায় গিয়ে দম নেওয়া হবে বলা মুশকিল, এর শেষ কোথায় বলা মুশকিল। যদি কেন্দ্র সরকার জোর করে ওয়াকফ আইন পাশ করে, তখন মাথায় কাফন বেঁধে আমাদের রূপ আমরা ইনশাআল্লাহ দেখাবো। আপনাদের এটা খুব ভালো করে বুঝবেন, আর পারের লড়াই, অস্তিত্বের লড়াই, জীবনে বেঁচে থাকার লড়াই। এটা কোনো রাজনৈতিক চর্চা করার লড়াই নয়। এই লড়াই হলো নিজস্ব সম্পদ রক্ষা করার লড়াই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, নবীজি বললেন, আমি সেই সম্পত্তি ওয়াকাফ করো আর উৎপন্ন ফসলকে সদকা করে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াকাফের